নমস্কার, আমি সুচন্দ্রা। Positive Barta র বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আপনাদের সাথে আজ এসেছি একজন বিশিষ্ট শিক্ষিকার সাথে, প্রতাপপুর উচ্চ বিদ্যালয়ে। ওনার সাথে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। সঙ্গে রয়েছেন শিক্ষিকা ময়না বাউড়ি মহাশয়া। যেহেতু দীর্ঘদিন যাবৎ উনি শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তাই বিভিন্ন বিষয় নিয়ে যেমন শুনবো ওনার জীবনের কথা এবং কিভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে উনি থেকেছেন, তাদেরকে বড় করছেন, একই সাথে ওনার নিজের সন্তানকে যেভাবে বড় করে তুলেছেন সেই গল্প আমরা শুনবো। আমাদের যারা দর্শক রয়েছেন তারা অনেকে এই বিষয়গুলি নিয়ে চিন্তা ভাবনার মধ্যে থাকেন যে একসাথে কর্মজীবন সামলাবো, অনেক মহিলাকে নিজের কর্মজীবন বিয়ের পরে বিসর্জন দিতে হয়, কিন্তু সেই জিনিসটা না করে ম্যাডাম একই সাথে বাইরের জগৎ এবং সংসার সামলে নিজের সন্তানকে বড় করেছেন এবং সফলভাবে চাকরি চালিয়ে যাচ্ছেন। পুরো Positive Barta র টিম ওনার এই পরিশ্রমকে কুর্নিশ জানায়। আমাদের স্টুডিওয় ম্যাডামকে স্বাগত। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
প্রথমেই ম্যাডাম জানতে চাইবো যে ছোটবেলায় যখন আপনি ভাবতেন যে সংসার করব না চাকরি করব, কিভাবে মানে এই দুটো জায়গা আমি অনুষ্ঠানের শুরুতেই বলেছি যে ব্যালেন্স করেছেন, মানে মেয়েরা যেটা সব, মানে আমার বিশ্বাস যে সমস্ত মেয়েরা সব দিকটা ম্যানেজ করতে পারে, যে রাঁধে সে চুলো বাঁধে।
হুম।
এই জায়গাটা নিয়ে যদি বলেন ছোটবেলায় কিভাবে বড় হলেন সেই জায়গাগুলো।
যেমন আমার বাবা এই শান্তিনিকেতন এখান থেকে পড়াশোনা করে গেছেন। উনি টিচার ছিলেন। ওনার কাছ থেকে মানে আমার একটা আগ্রহ হয়েছে যে আমার বাবা যেহেতু টিচার, তাহলে আমাকেও লেখাপড়া শিখে কিছু একটা করতে হবে। তাহলে আমি পড়াশোনা করতে ইচ্ছা জানাই বাবাকে। আমার বাবা আমাকে আমাদের মাধ্যমিক পাস করিয়ে আমাদের ওখানেই চাঁদড়া হাই স্কুল বলে ওখান থেকে, তারপরে আমি আপনার এইচএস কমপ্লিট করি Lakshmanpur girls high school Purulia. তারপরে আমি নিস্তারিণী কলেজে পড়াশোনা করি, ওখানে ইংলিশ নিয়ে পড়েছি, পাস করছে। তারপরে আমি কিন্তু 2 বছর বসছিলাম, তারপরে ইন্টারভিউর মাধ্যমে আমি ইংলিশে টিচার হিসাবে গুনিয়াদা হাই স্কুলে প্রথমে জয়েন করি। তারপরে ওখান থেকে আমি কিছু বছর চাকরি করার পর, 14-15 বছর করার পর আমি জেনারেল ট্রান্সফারে আসি প্রতাপপুর দামোদর জিও হাই স্কুলে।
এই যে পুরুলিয়ায় বললেন স্কুল জীবনটা কেটেছে আপনার, ওই জায়গার পরিবেশটা কেমন ছিল ম্যাডাম পুরুলিয়ার?
হুম হুম। তখন তো ধরুন পুরুলিয়াতে খুব একটা ভালো পরিবেশ ছিল না।
হুম
হ্যাঁ, তখন ওখানে বেশি গরিবের সংখ্যা এমনি খুব ছিল।
হুম
তারপরে আস্তে আস্তে অবশ্য এখন ঠিক হয়েছে, তখন এতটা ছিল না পরিবেশটা ভালো।
হুম।
তবে আমি হোস্টেলে ছিলাম, হোস্টেলে পড়াশোনা করতাম। হ্যাঁ,
প্রথম থেকে হোস্টেলে থেকেই পড়াশোনা করেছেন?
হ্যাঁ, প্রথম থেকে হোস্টেলে থেকেই পড়াশোনা করেছি।
আচ্ছা, বাড়িতে কতজন ছিল?
বাড়িতে আমরা কিন্তু অনেকগুলো ভাই বোন, আমরা 9 ভাই বোন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার বাবা একা টিচার, কিন্তু আমাদের জমি জায়গা আছে, এমনি চাষ বাড়ি আছে।
আচ্ছা। হুম হুম।
আর 9 ভাই বোনেই আমরা মোটামুটি বাবা আমাদেরকে শিক্ষিত করে তুলেছেন। হ্যাঁ,
কে দেখতো এতজনকে সন্তান?
আমার মাই সব সন্তানকে কিন্তু মানুষ করেছে এবং স্কুলে পাঠিয়েছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ। আর বাবার না, ওই 4-5 ভাই বোন আমরা হোস্টেলে থেকে পড়াশোনা করেছি, বাকিগুলো নিজেদের ইচ্ছায়।
সবাই কি হোস্টেলে থাকতো না নিজেদের ইচ্ছায়? আচ্ছা, তারপর যখন প্রথম মানে চাকরি করলেন, সেই সময় চাকরিতে প্রবেশ করলেন আর কি, তখন কি আপনার বিয়ে হয়ে গেছিল?
হুম হুম। হ্যাঁ, না, তখন আমি আনম্যারিড অবস্থায় চাকরি পেয়েছি।
আচ্ছা
তারপরে চাকরি করার পর আমার হাজব্যান্ডের সাথে মানে এমনি আমাদের মাস্টারমশাইরা আর কি কোন ঠিক করে দেন, তারপরে বিয়ে হয়।
আচ্ছা। ম্যাডাম, এই যে ধরুন বর্তমানে কোন কোন ক্লাসের আপনাকে ক্লাস নিতে হয়?
বর্তমানে আমি এখন নিচ্ছি 7, 8, 9।
আচ্ছা ম্যাডাম, যাদেরকে পড়াচ্ছেন তাদের মধ্যে স্পেশাল কোনো ক্লাসে তো থাকে না যে একটি ছাত্র খুব আইদার সে টেকনোলজিক্যালি খুব সাউন্ড বা খুব ভালো কথা বলতে পারে বা তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে, এই জিনিসটা কিভাবে জাজ করেন বা খুব লেখাপড়ায় ভালো, যেহেতু আপনি ইংরাজি সাহিত্যের শিক্ষিকা, কেউ খুব ভালো কথা বলতে পারে, হ্যাঁ, তো সেইটা কিভাবে দেখেন?
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা দেখুন, আমার 28 বছর চাকরি জীবন হয়ে গেল।
হুম হুম
আমি ছেলে মেয়েদেরকে আমরা খুব বুঝতে পারি যে এই ছেলে মেয়েগুলি মানে এগিয়ে আসছে, এরা ভালো পড়াশোনা করতে পারবে, ওদেরকে জাজ করতে পারি। মানে ওরা ধরুন আমি পড়াচ্ছি যে বিষয়টা, আমার তো ইংলিশ বিষয়, তাহলে আমি ইংরাজি পড়াতে পড়াতে ওরা ধরুন আমি গ্রামার করাচ্ছি, গ্রামারের উত্তর উত্তর দিচ্ছে ওরা, তাহলে তখনই বুঝতে পারি মোটামুটি এগিয়ে আসে যে ছেলে মেয়েগুলো, তাদেরকে বোঝা যায়।
হুম হুম।
এবং যে পড়াটা দিয়ে যায় সেই পড়াটি ওরা প্রত্যেক দিনেই পড়াশোনা করে, তারা মোটামুটি ধরুন একটা ক্লাসে 8-10 জন করে ভালো থাকে।
ভালো থাকে।
হ্যাঁ, এবং আমরা বুঝতে পারি এগুলো ভালো ছেলে মেয়ে, ওরা রেজাল্ট ভালো করে।
বাংলা মাধ্যমের স্কুল।
বাংলা মাধ্যমের স্কুল।
একটা জিনিস দেখা যায় যে এই যে বিভাগ শ্রেণীর যেই আছে তার সাথে বিভাগ পরিবর্তন, সেকশন ইন্টারচেঞ্জ, এটাতে কি উন্নতি হয় ছেলেমেয়ের?
হুম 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 হুম। এটা নিয়ে আপনি ভালো ঠিক কোশ্চেন করেছেন, কারণ এটা আমাদের চলছে। যেমন আমি যে জায়গায় আছি, এই বছরই হয়েছে ঘটনাটা। যেমন ধরুন ক্লাস 5-এ আমাদের যখন ভর্তি করা হয়, তখন কতগুলি গার্জেন এসে পরে বলে যে আমার মেয়েকে বা ছেলেকে এ সেকশনে ভর্তি করব আমরা।
হুম। সবার ধারণা যে এ সেকশন মানেই ভালো।
না, এ সেকশন ভালো এবং রোল হতে হবে প্রথম দিকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
সেই করে আমরা কিন্তু বুঝিয়ে দিয়েছি যে না, ওইটা কথা না, হ্যাঁ, যে 1 থেকে 10-এর মধ্যে রোল হলেই যে ভালো পড়াশোনায়, বা ওইটা আগে করা হতো, কিন্তু এখন সেটা করা হয় না। রোলটা যদি পিছনেও থাকে, মানে আমাদের কেমন এখন তো ধরুন সেই অনলাইন সিস্টেম হয়েছে, তাহলে পোর্টালে, এখন পোর্টালের নাম তাহলে যেমনভাবে মানে সর্বশিক্ষা পোর্টাল তাহলে যেভাবে আসে সেইভাবে রোল নাম্বারটা কিন্তু চেঞ্জ হয় না, থেকেই যায়।
হুম। সর্বশিক্ষা পোর্টাল। হুম হুম
তাহলে ওই নিয়ে অনেকেই অবজেকশন করে, কিন্তু আমরা ওদেরকে বোঝাই যে দেখো ওইটা তো ঠিক নয়, তোমরা যারা পড়াশোনা করছো তাদের ঠিক নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ।
হুম হুম। আর স্টুডেন্টকে ম্যাডাম তো বোঝানো যায়, কিন্তু গার্জেনদেরকে আপনারা কিভাবে ম্যানেজ করেন এই পরিস্থিতিতে?
গার্জেনরা আসে, গার্জেন মিটিং হয় আমাদের, সেই গার্জেন মিটিং এর মাধ্যমে আমরা তাদেরকে বোঝাই যে দেখুন রোল নাম্বারটা বা এ সেকশন এটা কোনো ব্যাপার নয়, আপনার ছেলে মেয়ে ঠিকঠাক পড়াশোনা করছে, স্কুলে আসছে কি না এটা আপনারা দেখবেন, আর রেজাল্ট মাধ্যমিক এইচএস এগুলো ভালো করছে কি না এটা দেখুন।
আচ্ছা। এই মুহূর্তে ম্যাডাম বাংলা মিডিয়ামে পড়া এখন কিন্তু সেইভাবে যারা অন্যভাবে ভাববেন না, যারা ইকোনমিক্যালি একটু পিছিয়ে পড়েছে তারা তাদের সন্তান সন্ততিদেরকে বাংলা মিডিয়ামে পাঠায়, একটু অবস্থাপন্ন হলে তারা বেছে নেয় ইংরাজি মাধ্যমের স্কুলকে।
হুম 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 হুম।
তো এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত?
যেমন দেখুন, যারা পিছিয়ে আছে তাদের ধরুন আমাদের তো এখন স্কুলগুলোতে মিড ডে মিল ব্যবস্থা চালু আছে, তাহলে ধরুন সত্যি এমনও ছেলে মেয়ে আছে যে তাদের মা বাবারা বাইরে চলে যাচ্ছে ধরুন জমিতে কাজ করার জন্য, তখন হয়তো ঠিকঠাক মানে খাওয়াটা ঠিক হয় না, তাহলে আমাদের স্কুলে এসে পরে কিন্তু খাওয়াটা ঠিক হয়।
হুম হুম হুম।
তাহলে এইভাবে ওরা খাওয়া হয়, মিড ডে মিল খেতে পাচ্ছে, প্লাস পড়াশোনাটাও করছে। আর যাদের ধরুন ইকোনমিক দিক দিয়ে ভালো তারা ইংলিশ মাধ্যমে যাচ্ছে আর কি।
মানে এটা একটা প্রেফারেন্স আছে, কিন্তু বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করে, মাতৃভাষার মাধ্যমে যে শিক্ষা পদ্ধতি, তার কিন্তু কখনো কোনো বিকল্প হয় না।
হুম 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 হুম। হয় না।
এবং এই মুহূর্তে যারা ইংরাজি মাধ্যম স্কুলেও পড়ে, যেহেতু তার মাতৃভাষা বাংলা, সে কিন্তু বোঝে বাংলাতেই, সে লেখে ইংরাজিতে, তার বোঝার যে সিস্টেম, আমরা তো স্বপ্ন দেখতে পারি না ইংরাজিতে।
হুম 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 হুম। না,
তাহলে আমার মনে হয় এই বিষয়টাতে আপনিও একমত হবেন।
একমত। তার কারণ কি, আমার আমার মেয়েকেই তো আমি বাংলা মিডিয়ামে পড়িয়েছি।
আচ্ছা আচ্ছা
হুম। আমার মেয়ে তো বাংলা মিডিয়াম থেকেই পাস করেছে।
আচ্ছা, ওখানেই পড়াশোনা করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাদের Bankura mission girls high school থেকে ও মাধ্যমিক পাস করেছে, আর বাঁকুড়া বঙ্গ বিদ্যালয় থেকে আমার মেয়ে এইচএস পাস করেছে।
আচ্ছা, এই বিষয়েই আসবো।
হুম,
মানে ধরুন আপনি চাকরিতে বেরিয়ে যেতেন, আপনার হাজবেন্ডও বেরিয়ে যেতেন, তাহলে সেই মুহূর্তে মেয়েকে পড়াশোনা, মেয়েকে বড় করে তোলা, এই বিষয়টা কিভাবে ম্যানেজ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ। এটা খুব কষ্টের ছিল। আমার মেয়েকে দেখার কেউ থাকেনি, মানে আমার শাশুড়ি মা, ওনাদের অনেক বয়স হয়েছে, ওনারা আসেননি।
হুম হুম
আমি বাঁকুড়ায় একা থাকতাম মেয়েকে নিয়ে, তো ওর পিসি ছিল, ওর পিসি ওকে মানে ছোটোর থেকে ধরুন বড় করেছে, তাহলে ও থাকতো, আমি টিউশন মাস্টারমশাই দিকে বাড়িতে আনতাম।
হুম হুম হুম
তাহলে এসে পরে ওনারা যথেষ্ট সাহায্য করেছে আমার মেয়েকে, যে মা বাবা বাড়িতে থাকে না, তাহলে ওনারা কিন্তু সত্যি খুব যত্ন সহকারে পড়াশোনা করিয়েছেন।
হুম হুম। মানে শিক্ষক, ওর যারা গৃহ শিক্ষক ছিলেন তারা প্রত্যেকেই হেল্প করেছে এবং তো এই পড়াশোনা দেখিয়ে দেওয়া থেকে আরম্ভ করে অনেকটা সময়।
হ্যাঁ, গৃহশিক্ষক ছিলেন, হেল্প করেছে। হুম হুম। হ্যাঁ, সব কিছু, সব কিছু।
আচ্ছা, আপনি নিজে একজন শিক্ষিকা, আপনি কি মানে এটা কি বিশ্বাস করেন যে গৃহ শিক্ষক এর ভূমিকা আছে?
হুম হুম হুম। মানে ধরুন আমি তো সময় পেতাম না, আমি তো ধরুন যখন গুনিয়াদা উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতাম তখন আমি সকাল 8টায় বেরিয়ে যেতাম।
হুম
আর মেয়ে তখন ছোট, তাহলে ধরুন ওকে আমি যে মায়ের কাছে আসল পড়াশোনা মা বাবা, কিন্তু মাও পড়াতে পারতো না বাবাও না, তাহলে আমাদেরকে গৃহশিক্ষকের কাছে গাইডলাইনটা কে করবে, সেই জন্যই আমাদের প্রয়োজন ছিল আর কি।
হুম হুম হুম। গাইডলাইনটা কে দেবে?
হুম।
মানে আপনি বলতে চাইছেন যে প্রাথমিক শিক্ষাই বলুন বা সেটা যদি মা বাবা দেখে তার গাইডেন্সটা সব থেকে ভালো, কিন্তু দেখার খাতিরে যদি সেই ক্ষেত্রে যদি কেউ না থাকে।
সব থেকে ভালো, সব থেকে ভালো। আমাদের সময় থাকতো না, কিন্তু তাও আমি ওই গৃহশিক্ষকদের সাথে মানে আলোচনা করে আমি নিজেও একটু দেখতাম কষ্ট করে সন্ধ্যেবেলা।
আপনার মেয়ে কি করছে এই মুহূর্তে?
আমার মেয়ে এখন শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমার মেয়েকে ভর্তি করেছি, আমি খুব খুশি এখন।
আচ্ছা,
হ্যাঁ, আমার মেয়েও অনেক চেষ্টা করেছে যে তারপরে আমার মেয়ে এখানে এই বছর 2024-এ ধরুন 24-25-এর ব্যাচ, তাহলে স্টেট কোটায় পেয়েছে, এখানে শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমি ভর্তি করেছি।
ডাক্তারি পড়া পড়ছে, ডাক্তারি পড়ছে এই মুহূর্তে।
ম্যানেজমেন্ট। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারি পড়ছে।
তো সেই ক্ষেত্রে আপনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ কিভাবে পছন্দ করলেন?
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এমনিতেই তো আমার মানে আগের থেকেই, যেহেতু আমার বাবা এখান থেকে পড়াশোনা করেছেন, সেইটা একটা টান, হ্যাঁ আমার একটা ভালো লাগা ছিল।
আচ্ছা, মানে আপনার একটা ভালো লাগা ছিল।
হ্যাঁ।
তারপর?
তারপরে আমার মেয়েকে ধরুন আমরা অ্যাপ্লাই করলাম, দিয়ে আমার মেয়ে ম্যানেজমেন্টে এখানে পেলো, ম্যানেজমেন্টে ভর্তি করলাম।
হুম। মানে বিশ্বভারতীর প্রতি মানে আপনার বাবা যেহেতু এখানে পড়াশোনা করেছে, কোথাও একটা আপনার সুপ্ত বাসনা ছিল।
হ্যাঁ, পড়াশোনা করেছেন তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর যখন আপনি মেয়েকে এখানে নিয়ে এলেন, মানে কি জিনিসটা আপনার আমার এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের ভালো লাগলো?
হুম হুম। এখানে এই যে এখানে যে স্যারদের পড়াশোনা বেশ ভালো হয়, আমি মেয়ের কাছ থেকে শুনি যেন পড়াশোনাটি ভালো হয়, ক্লাস ভালো হয়।
হুম।
হ্যাঁ, এইগুলো মানে অন্য জায়গায় যেটা আমি জানি না, তবে এখানের এগুলো আমার মেয়ে বলে যে ভালো, তাই আমি ভালো এখানে আর কি।
তাহলে এই মুহূর্তে একজন অভিভাবিকা হিসাবে আপনার একটা নির্দিষ্ট লাইনে আপনি মেয়েকে ঢুকিয়ে দিয়েছেন।
হুম হুম হুম
আপনি জানেন যে ডাক্তার হয়ে একদিন আপনার মেয়ে আসবে এবং আপনি একজন অভিভাবিকা, তার সঙ্গে একজন শিক্ষিকা, মানে পক্ষান্তরে তাদেরও আপনি অভিভাবিকা, তো সেই দুটো জায়গা আপনি সমানভাবে বজায় রাখলেন।
হুম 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 হুম
এই মুহূর্তে হয়তো আপনার ছাত্রছাত্রী যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখবে, অনেকেই হয়তো দেখতে পাবে, তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন।
হুম হুম। আমি বলবো যে আমার যারা ছাত্রছাত্রী যদি এই অনুষ্ঠান দেখে, তাদের দেখে একটা কথাই বলবো যে তোমরা ভালো করে পড়াশোনা করো এবং পড়াশোনা করে আমি এখানে সত্যি যদি চান্স এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে পাই, আমি বলবো তোমরা এখানে অ্যাডমিশন হবে এবং যথেষ্ট এখানে স্যারদেরও খুব আপন করে পড়াশোনা করায়, যেটা আমি দেখেছি আমাদের বিদ্যালয়েই এমনিভাবে পড়াশোনা হয়, সেটা কিন্তু শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমি পাচ্ছি। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে।
শুনে ভালো লাগছে। আচ্ছা, ঠিক আছে।
হুম।
আমাদের যারা দর্শক তারা শুনলেন যে ময়না ম্যাডাম আমাদের সাথে আজকে ছিলেন। উনি জানালেন যে শান্তিনিকেতন মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার সুযোগ সুবিধাগুলি বললেন এবং উনি ওনার একমাত্র কন্যা সন্তানকে উনি এই কলেজে ভর্তি করেছেন এবং এখানকার যে সমস্ত ফেসিলিটিস উনি পেয়েছেন তাতে উনি খুশি এবং বাকিদেরও বলছেন যে বেসরকারি ক্ষেত্রে যদি মেডিকেল পড়তে হয় তাহলে তারা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে তাদের পছন্দের প্রথম তার নম্বরে রাখতে পারেন। আমাদের সঙ্গে ম্যাডাম থাকার জন্য আমরা সকলে খুব খুশি এবং ম্যাডামকে আমাদের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।